হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে রিম্যাক্স ব্র্যান্ডের স্মার্ট ফুল কালার স্ক্রিনের যে ইয়ারবাডসটি আছে, সুজি পডস বলে, বাট এটা এয়ারপড সেকেন্ড জেনারেশনের আদলে করা ডিজাইনটি। তো এটা ব্র্যান্ড অরিজিনালটি আমাদের কাছে চলে আসছে। মার্কেটে অনেক আপনার কপি প্রোডাক্ট চলে আসছে, বিভিন্ন নামে বেনামে বানিয়ে নিয়ে আসতেছে চায়না থেকে, কিন্তু ওগুলো কিন্তু ব্র্যান্ড অরিজিনাল না। তো এটা আপনাকে অরিজিনাল একটা ফিল দিবে, যেই মিউজিক থেকে শুরু করে চার্জ ব্যাকআপ সব কিছু থেকে আপনি বেটার এক্সপিরিয়েন্স পাবেন। তো আমি একটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আমি বেসিক্যালি রিসেন্ট গত 1 উইক আমি ইউজ করতেছি এই প্রোডাক্টটি আমাদের কাছে আসার পর থেকেই, এবং এটার আমি আজকে রিভিউটাই জানাবো। এটা হচ্ছে যে চার্জ ব্যাকআপ দিলে আপনার কেস থেকে আপনি 3 বারের মতো চার্জ করতে পারবেন, এবং এটা যখন ডিসপ্লে আছে এখানে আপনারা চাইলে ব্রাইটনেস কমায় নিতে বাড়ানো করতে পারবেন। আমি ব্রাইটনেস কমিয়ে রাখছিলাম। তো এই হচ্ছে আপনার প্রোডাক্টটি, এই হচ্ছে বার্ডসগুলো যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম করছে, এবং এটাতে আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন অলমোস্ট 4 ঘন্টা থেকে 5 ঘন্টার মতো। আর এখানে আপনি এই ডিসপ্লের ভিতরে এটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, এবং এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে স্ক্রিন লকটা চেঞ্জ করে নিতে পারবেন। আবার এখানে এই বার্ডসটা থেকেই আপনারা কেসটা থেকে আপনারা কিন্তু একটি earphone আপনি অফ করতে পারবেন, অন করতে পারবেন, এগুলো আপনি করতে পারবেন। এবং এখানে আরও অনেক ফিচার্স আছে, যেমন এখান থেকে আপনার লাইক দিয়ে রাখতে পারবেন, কোনো গান যদি আপনার ফেভারিটে রাখতে হয় ওটা করতে পারবেন। এবং এখানে আপনি একটা ফ্ল্যাশ লাইটের মতো একটা অপশন আছে, যেটা আপনাকে অ্যাজ ইমার্জেন্সি পারপাসে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনার আরও ফিচার্স আছে, যেমন এখান থেকে আপনি ইকুয়ালাইজার করতে পারবেন, এখানে আপনি যে মিউজিক প্লে অন করতে পারবেন, সাউন্ড কমানো বাড়ানো, আপনার যেই ANC, ENC এবং ট্রান্সপারেন্সি মোডগুলো আছে সেগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখন আর ফোন থেকে বা বার্ডস ধরে রেখে করতে হবে না। তো এটা একেবারে আধুনিক একটি ফিচার সমৃদ্ধ প্রোডাক্ট, এবং এটা যেহেতু রিম্যাক্স ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, তো সেই ক্ষেত্রে তারা এখানে কোনো কিছু কমতি রাখেনি। এখানে আপনি মিউজিক এটা সারাদিন শুনলেও আপনার কান ব্যথা করবে না ANC দিয়ে। আমি অলরেডি গত 1 উইক ধরে ব্যবহার করতেছি, সবগুলো মোড দিয়ে টেস্ট করে বিভিন্ন ক্যাটাগরিতে আমি ইউজ করে দেখেছি, আমার কখনোই কান ব্যথা হয়নি। কারণ সচরাচর লোকাল প্রোডাক্টগুলোতে বেশিক্ষণ মিউজিক শোনা যায় না। তো এখান থেকে আপনি ইকুয়ালাইজারগুলো চেঞ্জ করতে পারবেন, যেমন এখানে মোটামুটি অনেকগুলো মোড দেওয়া আছে, এই মোডগুলো আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, রক, পপ, ক্লাসিক, আপনি আপনার মিউজিক অনুযায়ী আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং এটাও যথেষ্ট প্রিমিয়াম হওয়াতে এটার ব্যাটারি ব্যাকআপ সব দিক থেকে বেটার, এবং একটু এটা বাড়িও আছে। এখানে আপনারা একটা লিনিয়ার পেয়ে যাবেন বক্সের মধ্যে। এই হচ্ছে বক্সটি, বক্সের মধ্যে আপনারা এখানে একটা লিনিয়ার পাবেন, আমি দেখাচ্ছি।
যেখানে একটা লিনিয়ার পেয়ে যাবেন এবং একটা প্রিমিয়াম একটি চার্জার কেবল দিয়েছে। এরা চার্জার কেবল সবসময় খুব মনোযোগী রিমেক্স ব্র্যান্ড, এবং এখানেও তারা সেম কাজটাই করছে, ছোট একটি কেবল বাট অনেক প্রিমিয়াম করছে। এবং এখানে আপনারা এয়ার টিপসগুলো পাবেন, আর ইউজার ম্যানুয়াল তো থাকছেই। তো এই সবগুলো আইটেম নিয়ে এই একটি এয়ারপডস, যেটার প্রাইসটা হচ্ছে 2000 টাকার আশেপাশেই আছে। কিন্তু আপনারা যারা লোকাল প্রোডাক্ট পারচেস করতেছেন ডিসপ্লে সহকারে, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা লোকালে না গিয়ে 200-100 300 টাকার জন্য আপনারা লোকাল প্রোডাক্ট না কিনে আপনারা একটা ব্র্যান্ড অরিজিনাল প্রোডাক্ট কিনেন এবং বেটার এক্সপিরিয়েন্স পাবেন, এতটুকু আমরা আপনাকে এনশিওর করছি। এবং রিমেক্সের এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে নেন, আমরা 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো। যদি চার্জ জনিত কোনো ইস্যুজ হয়, ডিসপ্লে জনিত কোনো ইস্যুজ হয়, 3 মাসের মধ্যে আপনাদের যে কোনো রকম ইস্যু আমরা আপনাকে সার্ভিস দেবো। যদি একেবারে সার্ভিস না দেওয়া যায় তাহলে আমরা রিপ্লেস করে দেবো। তো আমাদের এই প্রোডাক্টটি পারচেস করতে আমাদের Facebook পেজে যোগাযোগ করতে পারেন, কমেন্ট অথবা ইনবক্সে মেসেজ দিয়ে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে উত্তরা HM Plaza, sector 3, Rajlakshmi bus স্ট্যান্ডে নেমেই আমাদের মার্কেটটি একেবারে মেন ফ্রন্টে আছে, এখানে চলে আসতে পারবেন।